এই যে ছেলে তো চলছে এখন সকাল স্কুল, তাই জন্য সকাল সকাল উঠে ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি আর কি। আর ছেলে সকাল স্কুল চলছে মানে ও সকাল সকাল খুব সকাল সকাল উঠে পড়ে। আর ওকে দিয়ে এসে আমি দিয়ে এসে আমি রান্না করব। আর আজকে আমাদের বাড়িতে আসবে একজন।
অনেক দিন পর এসছে আমার মামিমা। এই যে কত কিছু নিয়েছে, মানে সংসারে যা আছে মানে সব নিয়ে চলে আসছে। এসে দেখছো গামলা ভর্তি হয়েছে। আর এইটা হচ্ছে আমার ফেভারিট, এটা যদিও আমি কালকে রান্না করব। এটা তো এসে
আমি জিজ্ঞেস করি, আমি যদি দিদি বুলটি খাই তো তাহলে লেবো না তো মানে
বলে বুলটি একটা পছন্দ করে।
না না সেটা রান্না করে
হ্যাঁ, আর এটা হচ্ছে মামিমার দিদি। আর লুকিয়ে যাচ্ছে, দেখো লুকিয়ে যাচ্ছে। শুধু আমার ঘরে মামিমা আইসে, শুধু ডাক্তার দেখাইতে হইলে মামিমা আইসে, না হলে আইসে নি গো।
এই যে আপনারা তো দেখতে পেলেন যে আমাদের বাড়িতে কে এসছে, আমার মামিমা এসেছে আর কি। আর মামিমারা সাধারণত আসে না, ওই কোনো ডাক্তার দেখানোর দরকার হলে তখন আসে। তারপর আমি এই যে মামিমারা ডাক্তার দেখাতে ডাক্তারের কাছে বসিয়ে দিয়ে ছেলের ছুটি হয়ে যাবে বলে আমি আনতে এসেছি। আর ওদের এখানে একটা বাইরের ট্যালেন্ট সার্চ পরীক্ষা আছে, তাই জন্য ওদের স্কুলের অডিটোরিয়ামে ফর্ম দিচ্ছে। তাই জন্য আমরা ফর্ম নিয়ে আগের দিন নিয়েছিলাম, আজকে পূরণ করে জমা দিতে এসেছি। আর ওদের কালকে, আজকে ছুটি পড়ে যাবে, কালকে ওদের স্কুলে অনুষ্ঠান আছে রবীন্দ্র জয়ন্তী, তাই জন্য অডিটোরিয়ামে আমরা একটু ফটো টটো তুলে নিলাম আর সবাই ঘোরাঘুরি করছে। তারপর আমি ছেলেকে নিয়ে এসে এই যে রান্না করব রেডি হয়েছি, কিন্তু রান্না করতে পারিনি। মামিমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, মামিমারা তো এখানে কিছু চেনে না, তাই জন্য বললো যে চল আগে কিছু কিনে নিয়ে আসি।
এই জোর জবরদস্তি করে ফল কিনে ঘর নিয়ে যাবে।
কত হচ্ছে? এক কিলো দেড়শো।
দেখিয়ে দিচ্ছি আমি, এরা প্রমাণ থাকলো মামিমা। দেখো আমাকে বলছে তোমাকে দেবো কি ঘর নিয়ে যাবো, তুমি কি জানো?
তখন ভাবা যাবে।
আচ্ছা দেখা যাবে। পাতাগুলো ছিঁড়ে দাও, বেকার পাতাগুলো ঘর বয়ে নিয়ে যাবো কেন?
এই যে মামিমারা নিয়ে গেল প্রথমে ফল দোকানে। এই যে আমরা টোটো করে যাচ্ছি ফল দোকানে, ফল দোকানে ফল নেওয়া হয়ে গেছে। তারপর আবার যাচ্ছি মিষ্টি দোকানে। আর এই যে মামিমা দিদি, এটা হচ্ছে আমার মাসি। তাই জন্য মাসি তো কিছুতেই ভিডিওতে আসবে না, আমি জোর করে করে যখনই ক্যামেরা করছি তখনই ফট করে মুখটা সরিয়ে নিচ্ছে আর কি। তখন বলছে আমাকে নতুন লোক পেয়ে শুধু ভিডিও করছে। আমি বলি না না মাসি, তোমার তুমি যে এই এলে কবে আর আসবে ঠিক নেই, আমার ভিডিওটাতে তো প্রমাণ থাকবে, তোমাকে মাঝে মধ্যে দেখতে পাবো। তারপর এই যে চলে এসেছি মিষ্টি দোকানে। মাসি তো জোর জবরদস্তি করে কত যে কিছু কিনেছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
কোন বড়গুলা, কোন বড়গুলা? শুধু খালি সব জিনিস নিবে দে, তুমি দরকার নেই। এ লে, এই মাসিটাকে নিয়ে পারা যাবে নি। হ্যাঁ পারা যাবে না, শুধু এটা নিবে ওটা নিবে। হ্যাঁ ওইটা একটা, তারা
ওটা একটা আর একটা লেসি
আবার একটা লুয়ো। বাস ধরবো, বাস ধরে ঘর যাবো তো। কত যে জিনিস কিনছে তার ঠিক নেই, দেখে তো নিচ্ছে। ওই নিম ইয়াং, বয়স কমে যাচ্ছে, বয়স কমে যাচ্ছে। রাজ্যে জিনিস আসছে, এই যে কিনে নিয়ে আসে তোদের জন্য। চলে
তোমার মানে
না, মাইমাকে দেখাই তো, তোমাকে দেখাইবো নি, মাইমা তোমাকে দেখাই।
এই যে আপনারা তো দেখলেন, তখন তো রান্না করে যেতে পারিনি। আর আজকে হচ্ছে মামিমা মাসি সবারই নিরামিষ, আমারও আমাদেরও নিরামিষ। তো শুক্রবারটা আমাদের সবাই নিরামিষ খায়, তাই জন্য সবারই নিরামিষ। এসে গল্প করতে করতে চটচট করে রান্না বান্না করে নিয়েছি, মোটামুটি নিরামিষের ওপর তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর মামিমা আর মাসিকে খেতে দিয়ে দিচ্ছি, ওরা বাড়ি চলে যাবে আর কি। আবার
পাওয়া যায় আর কি।
শুরু হয়েছে।
শুরু করনি।
হ্যাঁ, এই যে মামিমা বাড়ি যাবে, বাসের জন্য দাঁড়িয়ে আছে। একবারে প্রচুর রোদ, যা রোদ, কিন্তু বাজে এখন কটা, কখন যে বাস আসবে। ও কি একটা বাস আসছে গো।
এটা ময়না মেদিনীপুর ময়না।
এই যে স্ট্যান্ডে তো বাসের জন্য দাঁড়িয়েছিলাম এত রোদের মধ্যে, বললাম আজকে থেকে যাও কালকে চলে যাবে। এই যে বাস চলে এসছে, বাসে এবার মাসি আর মামিমা উঠে পড়বে। আর আমি হচ্ছে এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটার কোথাও কিছু অংশ যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন।